আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education-এর পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৭৮ পৃষ্ঠা অনুশীলনী ৫.২ এর কিছু অঙ্ক করে দেবো। আজকে হচ্ছে ১ থেকে ১২টা, দেখা যাক সময়ের মধ্যে যতটুকু করা যায়। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো ১ নম্বরে লক্ষ্য করছো যে 4x, প্রত্যেকবার সমাধানটা লিখে নেবে। সমাধান লেখার পরে আমি তুলব সরাসরি 4x plus 3, তারপর 4x minus 3। তো যেহেতু সূত্রের সাহায্যে সমাধানটা বা গুণফলটা নির্ণয় করতে বলেছে, এখানে যে সূত্র প্রযোজ্য হবে সেটা হলো এই যে এখানে পাশে লিখে রেখেছি a square minus b square, অর্থাৎ a plus b into a minus b। দেখো a plus b a minus b, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, তাই না? এটা বি, এটা বি, তাই না? A plus b a minus b ধরে নিয়েছি। এখন বিষয়টা হলো a plus b into a minus b সমান কি a square minus b square. তো এ স্কোয়ার বলতে এই যে এটা স্কোয়ার, মাইনাস বি স্কোয়ার বলতে এটা, তাই না? 3 4 4 16 এক্স স্কোয়ার মাইনাস 3 3 9, এটাই অ্যান্সার। ওকে, তারপরে ২ নম্বরটা আছে, ২ নম্বরটা আমি এখানে করলাম 13 মাইনাস 12 পি, 13 মাইনাস প্লাস 12 পি, এই তো আছে। এখানে কিছুই না, একটু অল্টারনেট করে দেওয়া আছে। এই যে a plus b into a minus b, মানে এটা ওপারে নিয়ে গেলেই দেখো এরকমভাবে এই ফিগারে পড়ে যাচ্ছে। তাহলে এ স্কোয়ার বলতে এটা স্কোয়ার, বি স্কোয়ার বলতে এই যেটা, বি স্কোয়ার বলতে 12 পি হোল স্কোয়ার, 13 13 169 গুণ করলে হবে 13 দিয়ে 13, 12 12 দিয়ে গুণ করলে 144 স্কোয়ার, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, তারপরে দেখি কত নম্বর করা যায়। এরপর ৩ নম্বরটা a b plus 3 a b minus 3, তো এখানে এটা এ, এটা বি, তার মানে A B whole square, A square minus B square হচ্ছে এটা, তাই না? সব এই সূত্র প্রযোজ্য হচ্ছে, তাই এই সূত্রটা আমি লিখে নিয়েছি, তাই না? কত সহজভাবে দেখো পড়ে যাচ্ছে। তারপর এ বি দুটোর উপরে square, square B square minus 3 3 9, 3-এর উপর 2 মানে 3 আছে দুটা, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা এবার 4 নম্বরটা, 4 নম্বরটা দেখবো আমরা। 10 এক্স না 10 মাইনাস এক্স ওয়াই, 10 প্লাস এক্স ওয়াই, একই বিষয়। সেটা হচ্ছে কি, এই 10 মাইনাস এক্স ওয়াইটা যদি পরে নাও তাহলে ওই ফিগারটা দাঁড়িয়ে যাচ্ছে, একটু অল্টারনেট হয়েছে। তো গুণের সময় গুণ্য এবং গুণক, অর্থাৎ 5 গুণ 10 সমান কত হয়? 50। আবার কেউ যদি লেখে 10 গুণ 5 সমান কত? 50। তো এই ব্র্যাকেটের এদিকেরটা আর ওই ব্র্যাকেটটা ওদিকে গেলে বিষয়টা একই অর্থ প্রকাশ করছে না, তাই না? অর্থাৎ গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে গুণফল একই থাকে, সুতরাং এটা মনে করো ওই জিনিসটাই করা আছে। তাহলে এখন আমরা স্কয়ার মাইনাস বি স্কয়ার বলতে এটা, তাহলে কত দাঁড়াচ্ছে? 100, 10 দিয়ে 10কে গুণ করলে 100, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাই অ্যান্সার। তারপর 5 এবং 6 তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। 5 নম্বরটা কি দেওয়া আছে? 5 নম্বরটা আছে 4x square plus 3y square, এটা 4x square minus 3y square, এটা সমস্যা নাই। এই পুরোটা মিলে এ ধরতে হবে, অর্থাৎ এই যে এই পুরোটা মিলে এ ধরতে হবে আর এই পুরোটা মিলে বি ধরতে হবে। তাহলে A square minus B square, এই যে A square minus B square, B square, ঠিক আছে? A plus B into A minus B, অর্থাৎ দেখো এই যে A plus B into A minus B সমান কি লিখছি? A square minus B square. So S A ধরেছি এটা, এটা ধরেছি বি। আচ্ছা এবার তাহলে স্কোয়ার আমি দিইনি এখানে, 4-এর উপর স্কোয়ার মানে 4 4 16, 4 আছে দুইটা, তারপর হচ্ছে পাওয়ারে পাওয়ারে যোগ, 2 2 4 গুণ হয়, পাওয়ারে পরে যোগ না, এটা পাওয়ারের উপর আবারও পাওয়ার থাকলে এটা গুণ হয়, 2 2 গুণ 4। তারপর হচ্ছে 3-এর উপর 2 মানে 3 3 9, y to the power 4, এটাই অ্যান্সার। ওকে, 6 নম্বরটা এখানে করে দেব। 6 নম্বরটা আছে A minus B minus C, okay. তারপর হচ্ছে তোমার A plus B plus C. এখানে যেহেতু তিনটা করে পদ রয়েছে, তো আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগের জন্য এখান থেকে এ মাইনাস কমন নেবে, এই যে এখান থেকে কমন নিয়ে থাকে হচ্ছে বি প্লাস সি, এটা থাকে, এখানে একটা গেল। আর এখান থেকে অনুরূপভাবে এ প্লাস যদি কমন নাও তাহলে বি প্লাস সি থাকে, বি প্লাস সি। এখানে ব্র্যাকেটের আগে প্লাস পড়লো তাই ভিতরের চিহ্ন পরিবর্তন হলো না, আর এখানে ব্র্যাকেটের আগে মাইনাস পড়লো তাই ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে গেল। এখন এটাকে ধরো এ আর এটাকে ধরো বি, তাহলে A square minus B square, A plus B into minus B, অর্থাৎ এই যে এ প্লাস এটা হচ্ছে বি ধরবে, A plus B A minus B, তাহলে A square minus B square বলতে B plus C whole square, সমস্যা নেই। এ স্কোয়ার মাইনাস, এটা একটা সূত্র পড়ে গেল আবার, A plus B whole square, অর্থাৎ A plus B whole square এর সূত্র হচ্ছে A square plus 2ab plus B square, তাই না? তো এটাই যদি হয় তাহলে এখানে এ এটা বি, এ স্কোয়ার মানে এটা A square plus 2ab, যেহেতু এটা বিসি আছে, এটা এ এটা B, A B plus B square B square. এবার আমরা স্কোয়ার মাইনাস ব্র্যাকেটটা উঠিয়ে দিব, তাহলে বি স্কোয়ার, তাহলে এখানে মাইনাস হবে 2bc minus C square. লেখার সময় আমরা একটু ভালোভাবে আরও সাজিয়ে লিখতে পারি, square minus B square minus C square minus 2bc, এটাই অ্যান্সার। ওকে, ক্লিয়ার? আচ্ছা, 7 নম্বরটা একটু কাজ করে নিতে হবে এখানেও। 7 নম্বরটা লক্ষ্য করছো, এইভাবে দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস এক্স। তো এখানে একটু কাজ কিছুই না, এই যে এটা নিব এ, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা এ নিব মাইনাস এক্স, এই একটা গেল। আর এদিক থেকে অনুরূপভাবে বানিয়ে নেব x square plus one plus x, তাহলে ওই সূত্র পড়ে গেল। সেটা কি? এটা এ, এটা বি, এটা এ আর এটা বি, তাহলে A square minus B square, তাহলে A square minus B square, তাই না? A square minus B square সূত্র পড়ে গেল। এটা আবার একটা সূত্র পড়ে গেল এ প্লাস বি, অর্থাৎ এই পুরোটাকে এ ধরতে হবে, তো A plus B whole square, তার মানে এই যে A square plus two A B plus B square বলতে one square minus x square, সমস্যা নেই। তারপর x to the power four plus এই যে দুই দুই চার, দুই দুগুণ চার, টু এক্স স্কোয়ার, এখানে ওয়ান দ্বারা টুকে গুণ করলে two, two x square plus ওয়ানের উপর পাহাড় তুলে দাও, দুই তিন চাই থাক না কেন ওয়ানই হবে, মাইনাস এক্স স্কোয়ার। এখানে একটা কাজ পড়ে গেছে, সেটা হচ্ছে এখানে টু এক্স স্কোয়ার রয়েছে, এটা x to the power four, তো দুটো এক্স স্কোয়ার থেকে এটা মাইনাস এক্স স্কোয়ার আছে, একটা এক্স স্কোয়ার বাদ দিলে থাকে একটা এক্স স্কোয়ার, তার মানে plus x square plus one, এটাই অ্যান্সার হবে। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এটুকুই থাক, আগামী দিনে ইনশাল্লাহ পরের পাঁচটি করে দেব। তো তোমাদের শুভ কামনা করে, দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আগামী দিনে নতুনভাবে না, নতুন করে না, আগামী দিনে ইনশাল্লাহ নেক্সটগুলো করে দেবো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।